নমস্কার দর্শক বন্ধু, আমি দীপাঞ্জনা চলে এসেছি টিটিভি বাংলার পক্ষ থেকে আরো একবার আপনাদের কাছে। আমাদের আজকের বিষয় হচ্ছে থাইরয়েডের ঘরোয়া টোটকা। থাইরয়েড গ্রন্থিটা শরীরের মেটাবলিজমের জন্য কিন্তু অত্যন্ত জরুরি। এবার এই গ্রন্থির সমস্যাটা পুরুষদের থেকে মহিলাদের বেশি হয়, কারণ স্ত্রী হরমোন থাইরয়েডের সমস্যাকে বাড়িয়ে দেয়, তাই মহিলারা এই রোগে বেশি আক্রান্ত হন। এবার এই রোগের বিভিন্ন যে উপসর্গগুলো, সেটা হচ্ছে গলা ফুলে যাওয়া, চুল পড়ে যাওয়া, খিটখিটে হয়ে যাওয়া মেজাজ, এছাড়া ফুলে যাওয়া, এই সমস্ত লক্ষণগুলো দেখা দেয়। তাই চিকিৎসকের পরামর্শের সাথে সাথে যদি কিছু ঘরোয়া টোটকা মেনে চলা যায় তাহলে কিন্তু অনেকটাই থাইরয়েডের হাত থেকে আমরা মুক্তি পেতে পারি। যেমন ধরুন পালং শাক, পালং শাকে প্রচুর ভিটামিন এ থাকে, এটা থাইরয়েডকে নিয়ন্ত্রণ করে। আবার যেমন ধরুন নারকোল তেল, নারকোল তেল কি করে? অস্ট্রোজেনের উৎপাদনের মাত্রাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। হলুদ, হলুদে থাকা হলুদ থাকা উপাদানগুলো কিন্তু থাইরয়েডকে নিয়ন্ত্রণ করে। টেবিল সল্ট, টেবিল সল্টে থাকে আয়োডিন, যেটা থাইরয়েড হরমোনকে নিঃসরণ হতে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। আদা, আদাতে থাকছে জিঙ্ক, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, যেটা থাইরয়েডকে নিয়ন্ত্রণ করছে। ডিমের সাদা অংশ, ডিমের সাদা অংশ কি করছে? থাইরয়েডের গ্রন্থিকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করে। আখরোট, আখরোটে থাকে ম্যাগনেসিয়াম ও আয়োডিন, যেটা থাইরয়েড হরমোন নিঃসরণকে নিয়ন্ত্রণ করে। কপার এবং আয়রন যুক্ত খাবার খান, যেমন ধরুন টাটকা মাংস, ওয়েস্টার, কাজু, তারপরে গমের আটা, কোক, এগুলোতে প্রচুর পরিমাণে কপার আছে। সবুজ শাকসবজি, বিন, আশলা মাছ, সামুদ্রিক মাছ, পোলট্রি ডিম, এগুলোতে রয়েছে আয়রন। এর সাথে সাথে ভিটামিন সি আপনি খাওয়া যদি শুরু করেন, যেমন ধরুন লেবু, তারপর টমেটো, ক্যাপসিকাম, এই জিনিসগুলো খেলে আপনার থাইরয়েড অনেকটাই নিয়ন্ত্রণে থাকবে। অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত খাবার খান, tomato, bell pepper, vitamin C যুক্ত খাবার বেশি করে খান। সূর্যমুখীর তেল ব্যবহার করুন। বিশেষ কিছু যোগাসন আছে যেগুলো করলে কিন্তু থাইরয়েড অনেকটা নিয়ন্ত্রণে থাকে। এবার নিয়ম মেনে কিন্তু ওষুধটাও খেতে হবে ডাক্তারের পরামর্শ মতো। যেমন ওষুধটা আপনি শুরু করছেন, নিয়ম মেনে ওষুধ খাচ্ছেন, সেরকম নিয়ম মেনে যদি যোগব্যায়াম করেন বা শরীর চর্চা করেন এবং প্রতিদিন নিয়ম করে আট থেকে দশ ঘন্টা ঘুমোতে পারেন, তাহলে কিন্তু এই রোগের প্রকোপ থেকে অনেকটা মুক্তি পাবেন। কারণ ঘুমটা কিন্তু ভীষণভাবে জরুরি। ঘুম যদি ঠিক মতো না হয় শরীরে কোনো এনার্জি আসবে না, সবসময় একটা ক্লান্তি দেখা দেবে।
তো সমস্ত রকম নিয়ম যদি মেনে আমরা চলতে পারি, খাওয়া দাওয়া বলুন, শরীর চর্চা বলুন, তাহলে কিন্তু এই রোগটার হাত থেকে আমরা অনেকটাই ভালো থাকতে পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ভালো রাখুন। আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো বিষয়ের ওপর কথা বলতে। ততক্ষণের জন্য নমস্কার।